আমি যে ক্ষেত্রে পা রেখেছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। আমার বিজনেস থ্রুতে আমাকে আসা হয়েছিল। আমার কিছু ড্রেসের ফটোশুট করার জন্য আমি নিজে মডেল হয়ে দাঁড়িয়ে যাই।
হুম, হুম।
অ্যান্ড then তখন আমি কোনো গ্রুমিং করা ছিলাম না, কোনো কিছু না, একদম অ্যামেচার ছিলাম। দেন হচ্ছে তারপর থেকে ওই ছবিগুলি আসার পর থেকেই হয়েছে যে ছবিগুলি যখন আমি পাইনি, যে হাউসটাতে, যে স্টুডিওটাতে ছিল আর কি, তো সেখান থেকেই হচ্ছে যে আমাকে আমার ফটোশুটের জন্য আমার নক আসে।
হুম, হুম। ফটোশুটের কল আসা শুরু করে।
অ্যান্ড then তারপর থেকে আমি স্টার্ট করে দিই। আমি প্রথমে করতে চাইনি, দেন তারপরে অনেক জোরাজুরি পরে আমি করলাম যে আসলে সবাই তো খুব ম্যাচিউরড এবং সবাই হচ্ছে প্রমিনেন্ট মডেল ছিল।
হুম, হুম।
তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে না, আমি করতে পারবো না। তো তারপরে সাহস করে আমি বললাম যে ওকে ঠিক আছে, ফাইন, পেমেন্ট অপশন কি? 5000 টাকা পেমেন্ট দিবে ফার্স্ট আমার ফটোশুটে।
হুম, হুম, হুম।
তো দেন হচ্ছে আমি বললাম ওকে ঠিক আছে, দেন আমি করলাম। করার পরে ওই এক মাসেই আমি 16টা ফটোশুট করলাম।
ওহ মাই গড! <chuckles>
দেন তারপর আমি দেখলাম যে আরে আমার এই বিজনেসের থেকে তো আমার প্রফিটটা এখানে বেশি হচ্ছে। তো এত কষ্ট করে আমি ইন্ডিয়া থেকে এই থ্রি পিসগুলি নিয়ে আসবো, আবার হচ্ছে এটা শুট করো, এটার পেছনে আবার এক্সট্রা এফোর্ট দাও, কি দরকার?
মানে ড্রেস এনে হুম, হুম।
তার থেকে তো আমার এটাই ভালো চলছে।
তারপর ওখান থেকে পুরোদস্তুর আসলে মডেলিং এ শিফট করে গেলেন।
একদম, একদম, হ্যাঁ।
শুরুর দিকে আসলে এক্সপেরিয়েন্সটা কেমন ছিল? যখন আসলে নিজের ড্রেস পরে নিজে আপনি ফটোশুট করছেন, সেটা নিয়ে তো মানে নিজের এক্সপেকটেশনটাই আপনি জাস্ট ফুটিয়ে তুলছেন।
হুম, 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 হুম। হুম, হুম,
কিন্তু যখন হয় যে অন্যান্য হাউসগুলোর সাথে কাজ করতে হয়, তাদের তো আসলে একটা কি বলে সাজেশন তো এরকম থাকে।
হুম, হুম, হুম।
সেই সেই জায়গাটার সাথে মানিয়ে নিতে কোনো অসুবিধা হয়েছে নাকি?
না, আমার কোনো অসুবিধা হয়নি। Because কেউ বুঝতে পারেনি যে আমি একদম গ্রুমিং করা ছিলাম না। আমি একদমই অ্যামেচার ছিলাম। এই জিনিসটাকে বুঝতে পারিনি, এটা আমার জন্য খুবই প্লাস পয়েন্ট ছিল। এবং তারপরে পরবর্তীতে আমি গ্রুমিং এর জন্য আমি ভর্তি হয়েছিলাম এবং এটা হচ্ছে জোজো ভাই হচ্ছে আমার টিচার ছিল।
আচ্ছা, কোথায় ভর্তি হয়েছিলেন?
এটা নিকেতনে আমি জোজো ভাইয়ের কাছে আমি ক্লাস করেছি। 2 মাসের মতো একটা ক্লাস নিয়ে এলাম। অ্যান্ড then আমার র‍্যাম্পে হাঁটা স্টার্ট হলো ইন্টারন্যাশনাল একটা র‍্যাম্প শো দিয়ে।
ওয়াও! শুরুটাই অনেক সুন্দর।
আমার শুরুটা আলহামদুলিল্লাহ, শুরুর দিকটা মানুষের অনেক স্ট্রাগল করতে হয়। বাট আমার শুরুর দিকটাতে হচ্ছে যে আমি যে ক্ষেত্রে পা রেখেছি, আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি।
হুম, হুম।